এই গল্পটা অন্যরকম। এটা একটা মায়ের, যে নিজের স্বপ্ন পায়ে মারিয়ে নিজের সন্তানকে মানুষ করতে চেয়েছিল। আপনি দেখছেন Other Golpo। গল্প শুরু ধীর আবেগপূর্ণ কণ্ঠে। নাম তার মিনু। একটা দরিদ্র গ্রামে ছোট্ট কুড়ে ঘরে থাকে। স্বামী তাকে ছেড়ে চলে গেছে, আর ফিরে আসেনি কখনো। একটা মাত্র ছেলে, শুভ। মিনু অন্যের বাসায় কাজ করে, হাতে পেকে গেছে ঘর মোছার ছোপ ছোপ দাগে, তবুও মুখে হাসি, কারণ তার সন্তানই তার পৃথিবী। সন্তানকে নিয়ে অংশ। শুভ স্কুলে যেতে চাইত না, বলে, মা, আমি তোকে কষ্ট করতে দিতে চাই না। মিনু জবাব দিত, তুই মানুষ হ, আমি মরেও শান্তি পাব। ঘটনার মোড়। শুভ একদিন সত্যিই মানুষ হয়, বিশেষ একটা চাকরি পায় শহরে। প্রথমে নিয়মিত ফোন দিত, কিন্তু সময়ের সাথে সেই ফোনের শব্দ ফিকে হয়ে যায়। বেদনার অংশ, কণ্ঠ ধীরে ধীরে ভারী হয়। শুভ এখন মিনুকে বলে, মা, তুমি একটু গ্রামেই থাকো, আমার বউ ঠিকভাবে মানিয়ে নিতে পারছে না। মিনু কিছু বলে না, সে শুধু চুপচাপ ফোনের দিকে তাকিয়ে থাকে আর ভাবে, এটাই কি সেই ছেলে যে একদিন বলতো, তুই কষ্ট করিস না মা? আজ মিনু একা থাকে, পুরনো সেই ঘরেই। ছেলের পাঠানো টাকা দিয়ে চলে কোনো মতে, কিন্তু মনে মনে প্রতিদিন বলে, আমার ছেলে তো মানুষ হয়েছে, অনেক বড় হয়েছে। অংশ কোমল কণ্ঠে। একজন মা ভুলতে পারে, ক্ষমা করতে জানে, কিন্তু কখনো ভালোবাসা কমায় না। এই গল্পটা যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে আপনার মাকে আজই বলুন, তুমি আমার পৃথিবী মা। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Other Golpo, যেখানে প্রতিটি গল্প বলে ভালোবাসার কথা।